মাত্র 350 টাকা।
এত সুন্দর।
ডিজিটাল প্রিন্টেড দুবাই সিল্ক, এটা হচ্ছে 350 টাকা। এবং কি এই কটন কাপড়ের টু পিসটা হাতার তিনটা লেসের লেয়ার আছে, এটাও দিয়ে দিব 350 টাকায়। এই গাউন ওয়ান পিস চায়না লিলেনের, এটাও দিয়ে দিব মাত্র 180 টাকায়। টপসটা দিয়ে দিব মাত্র 150 টাকায় কটন কাপড়ের।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই বোরখাগুলো দেখেন, এই দেখছেন, এই 950 টাকায় দেখেন, আমি দিচ্ছি মাত্র 950 টাকায়।
প্রাইস ওয়াও, মাত্র 950 টাকায় কোটি সহ,
জয়েন্ট কোটি বোরখা দিয়ে দিব মাত্র 950 টাকা। এটা দেখছেন অনেক সুন্দর, এটা কি মাল পাচ্ছেন আপনারা 950 টাকা, যেটা নিয়ে হোলসেল প্রাইস 1600 টাকা বিক্রি করে।
অনেক সুন্দর, মাত্র 950 টাকা করে,
এই দেখেন, দেখছেন রাজকীয় ডিজাইন, ডিএমসি পাথর এবং আপনার এই এক্সট্রা কোটির মধ্যে হাতার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, এগুলো দিয়ে দেবো মাত্র 950 টাকায়। দেখছেন, দিয়ে দেবো মাত্র 950 টাকায়। এই দেখেন 350 টাকা, এটা 5-6টা কালার আছে।
মাত্র 350 টাকায়। এগুলো কিন্তু
এই প্রিন্টের বোরখাটা দিয়ে দিব মাত্র 400 টাকায়।
400 টাকা আপু, এটা কি
দেখছেন মাইক্রো স্টিচের মধ্যে কালার, কালো কালার এবং কলিজা কালার, এগুলো দিয়ে দিব মাত্র 400 টাকায়, 100 টাকা। এই দেখেন লেদারের মধ্যে দেখছেন চামড়ার, অরিজিনাল চামড়ার দামের গাউন দিচ্ছি মাত্র 350 টাকা। এটাও কিন্তু দুবাই সিল্ক, হ্যাঁ মাত্র 350 টাকা।
350 টাকায়, কিন্তু এটা অনেক
নিলেন মাত্র 70 টাকায় দিলেন কিন্তু। এই দেখেন অরিজিনাল চায়না লিলেনের কাপড় দিচ্ছি আমরা মাত্র 70 টাকায়। বাচ্চাদের প্লাজো দিচ্ছি, মাইক্রো স্টিচের প্রিন্টের প্লাজো দিচ্ছি মাত্র 80 টাকায়। কাপড়ের আকর্ষণীয় এই টু পিসগুলো দিব মাত্র 180 টাকায়।
খুব সহজেই আপু 600-700 টাকার উপর সেল করতে পারবে।
হ্যাঁ দিব মাত্র 150 টাকায়। এই দেখেন, দেখছেন অসম্ভব সুন্দর সফট নেটের মধ্যে, এটাও 150 টাকায়। কাতান ড্রেস দিয়ে দিব মাত্র 150 টাকায়। এই যে বড়দের টপস, এর আগে যে দেখাইলাম 150 টাকা, এই দেখেন বড়দের টপস, দেখছেন সুন্দর ডিজাইন করা আছে, এখানে দুটো ছোট কুর্তি দেওয়া আছে ওপেন শার্ট বোতামের মধ্যে, মাত্র 150 টাকায়। দেখছেন এখন আমার কাছে 40 টাকার মধ্যে কোরিয়ান ব্রা পাবেন, যারা শার্ট মাত্র 80 টাকায়, এটা 5-6টা কালার পাবেন মাত্র 80 টাকা। এটা কিন্তু একদম সফট ওয়াশের শার্ট, এটা অর্গেন্ডি বয়েলের মধ্যে পাঞ্জাবি মাত্র 200 টাকা। স্টেপ কটন, এটাও দিয়ে দিব মাত্র 200 টাকায়। বডির মধ্যে স্টিচ, এগুলা দিয়ে দিব মাত্র 150 টাকায়। কালেকশনগুলো দেখেন, কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর। এগুলো 12 বছর থেকে একবার 20 বছর পর্যন্ত সাইজ আছে, এগুলো দিয়ে দিব মাত্র 150 টাকা করে। যারা ফুটে বিক্রি করবেন, যারা দোকানে বিক্রি করবেন, পার্লারে বিক্রি করবেন, বাসায় বসে বিক্রি করতে পারবেন, অনলাইন বিজনেস করতে চান, সবভাবে আমাদের মালগুলো নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। যারা এখনো ভাবছেন ব্যবসা করবেন, ভয় পাচ্ছেন, ভয়ের কোনো কারণ নাই। আমার কাছ থেকে শুধুমাত্র 5000 টাকা মাল নিয়ে আপনারা চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ লাভও হবে, ব্যবসা আপনার রানিং হয়ে যাবে। আর আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে না পারবেন 1020 টাকা অ্যাডভান্স করে আমার কাছ থেকে 50,000 টাকার মধ্যে মাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।